নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। দীপাবলিতে মোমবাতি তৈরি করে স্বনির্ভর হচ্ছেন মহিলারা। আলোয় ভরে উঠবে ঘর, তার সঙ্গে এবার ছড়াবে মন ভোলানো সুগন্ধিও। দীপাবলির ঠিক আগে চাহিদা তুঙ্গে উঠেছে নানা রঙের সুগন্ধি মোমবাতি বা সেন্টেড ক্যান্ডেলের। আর সেই চাহিদাকে হাতিয়ার করে নিজের জীবনে সাফল্যের আলো জ্বালিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার কাষ্ঠখালী এলাকার বাসিন্দা সুনন্দা মণ্ডল দাস। তিনি একজন বেসরকারি স্কুলের শিক্ষিকাও। একসময় নিছক শখে নিজের ঘর সাজাতে মোমবাতি জ্বালাতেন সুনন্দা। সেই ভালোবাসাই একদিন পরিণত হলো উদ্যোগে। তার কথার, আমি সবসময় মোমবাতি জ্বালাতে ভালোবাসতাম। ভাবলাম যদি নিজের হাতে বানাতে পারি তাহলে ঘরে ঘরে নিজের তৈরি আলো পৌঁছে দিতে পারবো। সেই ভাবনা থেকে শুরু হয় তার যাত্রা। প্রথমে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে শিখে নেন কিভাবে মোমবাতি তৈরি করা যায়। একাধিকবার ভুলও হয়েছে, ব্যর্থতাও এসেছে, কিন্তু হাল ছাড়েননি তিনি। ধৈর্য আর অধ্যবসায়ে ধীরে ধীরে তৈরি করেন নিজস্ব রেসিপি সুগন্ধি মোমবাতি তৈরির কৌশল। প্রথম দিকে আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে নিতেন নিজের বানানো মোমবাতি, কিন্তু সেই ছোট্ট শখের কাজই আজ পেরিয়ে এসেছে গণ্ডি। বর্তমানে চাহিদা রয়েছে শুধু পূর্ব মেদিনীপুর জেলায় নয়, রাজ্য ছাড়িয়ে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত। প্রতিদিনই অর্ডার আসছে অনলাইনে। দীপাবলি ঘনিয়ে আসতেই কাজের চাপ বেড়েছে বহুগুণে। প্রতিদিন রাত জেগে কাজ করছেন সুনন্দা ও তার সহযোগীরা। বিভিন্ন রং, আকার ও ঘ্রাণে তৈরি হচ্ছে মোমবাতি। Lavender, rose, vanilla, sandalwood, lemon প্রতিটি অনন্য। জ্বালাতেই চারিদিক ভরে যায় মৃদু আলো আর মিষ্টি গন্ধে। শুধু দীপাবলি নয়, জন্মদিন, বিবাহবার্ষিকী বা অন্যান্য বিশেষ অনুষ্ঠানের জন্য গ্রাহকদের পছন্দ অনুযায়ী বানিয়ে দেন মোমবাতি। তার তৈরি প্রতিটি ক্যান্ডেলই পরিবেশ বান্ধব উপকরণে তৈরি, এটাই তার উদ্যোগের মূল মন্ত্র। সুনন্দা জানালেন, শখ থেকেই শুরু করেছিলাম, কিন্তু আজ এটা আমার উপার্জনের মাধ্যম হয়েছে। ঘরে বসেই কাজ করি, তাই পরিবারকেও সময় দিতে পারি। এখন দু একজন মহিলা আমার কাছ থেকে শিখছেন, তারাও শুরু করেছেন ছোট্ট পরিসরে ব্যবসা।
আমার ইন্টারেস্ট আমি করতে ভালোবাসি, মানে হাতের কাজ সংক্রান্ত ভালোবাসি।
সুনন্দার এই সাফল্যে আজ অনেকের প্রেরণা, বিশেষত সেই সব মহিলাদের কাছে যারা ঘরে বসে নিজের প্রতিভা দিয়ে কিছু করতে চান।
থেকে আমার একটা ইন্টারেস্ট শুরু হয়েছে বা কৌতূহলবশত
তার উদ্যোগ প্রমাণ করছে, ইচ্ছে আর পরিশ্রম থাকলে খুব অল্প পুঁজিতেই ঘরে বসে আত্মনির্ভর হওয়া সম্ভব।
পাতারও পার্থক্য।
দীপাবলির উৎসবে যখন চারিদিকে আলোয় আলোকিত হবে শহর, তখন সেই আলোর সঙ্গে ছড়াবে সুনন্দার তৈরি মোমবাতির মৃদু গন্ধ।
বন্ধ করে দিই। মানে দেরিতে ঘুমাই, দেরিতে উঠি, রবিবার।
এটা একটা অন্য
আহ
গ্যাসটা একটু বন্ধ।
কালার এসে গেছে তো, এটা
হুম।
দারুণ লাগছে। সেটা দেবে নাকি
কোনটা?
এটা?
এটা ঠান্ডা হয়ে যাচ্ছে,
ও ফ্যানটা চলছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে তারপরে
ফ্যানটা চলছে তো?
হুম,
না না,
ব্যাস এ নাও।
করবে, ও করবে। আরে
না, অন্য জিনিসটা হেল্প করতে পারে, যেমন মেল্ট করাটা, ওয়াক্সটা মেল্ট করা, এটা
না, তবুও ওনারা হচ্ছে, মানে আমি থাকবো তারপরেই ওনারা সেই জিনিসটা।
মেলটা করে দিই। আমার কথায় ভুল হয়ে যাবে, আমাকে দেবে
ও আবার এটা জমে গেল, ও মা জমে গেছে এটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
একটু ওয়্যাক্সটা, একটু সেই ওয়্যাক্সটা
দাও দেখি দাও।
এও জমে গেছে, একটু আছে।
তোমার
এটা গন্ধ পাচ্ছেন সম্ভবত।
হুম।
এটাকে মিক্সড করে একটু ঠান্ডা হওয়ার জন্য থাকবে, একটু ঠান্ডা হলে তারপর আবার এই যে কালার থাকে, এসেনশিয়াল কালার, যেহেতু এই কালারফুল,
মানে সবটাই পরিবেশ বান্ধব।
একদম তাই, ন্যাচারাল বেসড সব কিছু, কোনো কিছু এ নেই।
কালী পুজোর কয়েকটা 100টা অর্ডার আছে।
এইটা হলো এই সলতে বা উইক।
হ্যাঁ, সলতেই তো ওটা।
হ্যাঁ, সলতে।
আজকে এই ধারে বসছে, হাওয়া আছে।
এটা তো মানে এটা কি বলুন তো, সোয়া ওয়্যাক্স, এটাকে আমি মেল্ট করলাম এবার।
হুম। পারবো।
হ্যাঁ, আমাকে বললো যে দিদি এরকম আমি একজনকে আপনার নাম সম্ভবত সুরজিৎ, সৈকত, সৈকত বললো যে সৈকত বলে একজন যাবে, ওর সাথে তুমি কথা বলো, ও যাবে, কোনো অসুবিধা নেই।
সৈকত।
এবার ওরা অনেক দিন ও আর সঞ্জনা আসবে ঠিক করেছিল, আসা হচ্ছে না, ওই জন্য আমি বললাম তাহলে এসো।
হুম।
সরিয়ে নিবি
হ্যাঁ,
হ্যাঁ, গরম আছে মনে হয়।
না।
না গরম না, ওখানে একটা সেই বাবা এই স্পার্কেলগুলো আছে, একটু এনে দাও না, ওই বক্সেই আছে।
আর যেটা বললেন, নাও জেলে বাড়িতেও যদি রেখে দেওয়া যায়, ওই কাজটা করুন।
আরেকটা নিয়ে নিন না, অনেকটা মেল্ট আছে তো আপনার।
হুম।
আর একটা দিয়ে দাও।
তুমি একটা এ নিয়ে আসো, মোল্ড নিয়ে আসো, যে কোনো একটা। এটা আমার ভিজিটিং কার্ড বা অর্ডার কার্ড, এটা আমি দিয়ে দিই।
মানে পরবর্তীতে যাতে সে নিতে চায়।
হ্যাঁ, যদি সে কোনোভাবে লাগে।
এগুলো বিশেষ করে জন্মদিন বা কোনো স্পেশাল ডে গুলোতে
হ্যাঁ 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 হ্যাঁ, গিফট করা যেতে পারে।
গিফট করা যায়।
আমার নাম সুনন্দা মণ্ডল দাস।
আপনি এমনি করেন
আমি প্রফেশনালি টিচার, আর আমি তাম্রলিপ্ত পাবলিক স্কুলে অ্যাজ আ পিআরটি টিচার হিসেবে ওখানে আমি কর্মরত।
এই যে শিক্ষকতার পাশাপাশি দৈনন্দিন জীবনে আর কি করতে ভালোবাসেন?
আমার হবিজ হচ্ছে আমি ড্রয়িং করতে ভালোবাসি, মানে হাতের কাজ সংক্রান্ত আমি করতে ভালোবাসি, কিন্তু রিসেন্টলি আমার একটা ইন্টারেস্ট শুরু হয়েছে বা কৌতূহলবশত আমি করছি, সেটা হচ্ছে candle making, aromatic candle making, যেটা আমাদের এনভায়রনমেন্টকেও ইকো ফ্রেন্ডলি রাখবে, আর হচ্ছে সবাইকে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধ বিস্তারও করবে আমার ক্যান্ডেল।
কিরকম?
যেরকম আমার ক্যান্ডেলগুলো নর্মাল ক্যান্ডেল যেরকম আমরা বাজারে পাই, শুধু আলো দেয়, কিন্তু আমার ক্যান্ডেলের ভেতরে স্পেশালিটি এটাই, তার ভেতরে সুগন্ধ দেওয়া থাকে। আপনি যদি সেটা নাও জ্বালান, সামান্য বাড়ির টেবিলে বা ওয়ার্ড্রপে কোথাও যদি রেখেও দেন বা কেবিনেটে, সেখানে আপনাকে সুগন্ধ প্রকাশ মানে বিস্তার করবে। কেন কি আমার এই ক্যান্ডেলে আমি হচ্ছে ফ্রেগ্রেন্স ইউজ করি। ফ্রেগ্রেন্স ইউজ করার ফলে আমার ক্যান্ডেল হচ্ছে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধও সবাইকে দিচ্ছে।
এই যে কি কি ফ্রেগ্রেন্স নিয়েছো?
আমার ল্যাভেন্ডার আছে, চকলেট আছে, ফ্রুট আছে, জ্যাসমিন আছে, তারপর আপনার রোজ আছে, স্যান্ডেল আছে, কর্পূর আছে।
পুরোটা কাস্টমাইজ, কাস্টমার যেমন চাইবে।
পুরোটাই কাস্টমাইজড। ইভেন আপনি ক্যান্ডেল আমরা প্রচলিত দেখে এসেছি যে সাদা, কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের কালারের আর বিভিন্ন শেপের পাওয়া যায়, যেটা আমি নিজের হাতে নিজের মতো করে কাস্টমাইজ করে পাঠাতে পারি বা বানাতে পারি।
এখন কিরকম অর্ডার আসছে?
আমার দিওয়ালিতে তো অলরেডি মাটির প্রদীপ সবাই জ্বালায়, 14 প্রদীপ যে প্রচলিত আছে ভূত চতুর্দশীর দিন, সেইটাতে আমার কাছে প্রায় অনেকগুলো ওই মাটির প্রদীপের উপর কাস্টমাইজ অনেক অর্ডার আছে, আর গিফটিং পারপাসেও অনেক অর্ডার আছে। ধীরে ধীরে করার, স্কুলের পাশাপাশি ধীরে ধীরে করার চেষ্টা করছি। এটাই।
কি ইচ্ছা আছে আগামী দিনে এটাকে একটা পেশার মাধ্যমে নিয়ে যাওয়ার ইচ্ছা?
পেশার মাধ্যমে অবশ্যই নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। নিজে থেকেই একটা নাম দিয়েছি এইটার, ফ্রেগ্রেন্স, মানে যেটা হচ্ছে সুগন্ধ। তো ইচ্ছে আছে নিজের পেশার পাশাপাশি এটাকেও একটা যদি কোনো জায়গায় আমি নিয়ে যেতে পারি বা কাউকে আমি শেখাতেও পারি, খুব ভালো হয়। কেন কি আজকালকার যুগে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোটা অবশ্যই দরকার। তো এইরকম ছোট ছোট জিনিস বাড়ি থেকে বসে যদি সামান্য কিছু ইনভেস্টমেন্ট আমরা করতে পারি মেয়েরা, তাহলে আমার মনে হয় পরবর্তী জীবনে বা পরবর্তী লাইফে না মেয়েরা স্বাবলম্বী হতে পারে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।